আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো রান্না করে দেখেন সংসার জীবন, রান্না করে তেল ছিটে দেখেন আমার হাতের অবস্থা। আর এদিকে রান্না চড়াই দিছি। তো দেখেন রুশা ওই জায়গায় শরবত গুলাইতেছে। আর আমরাও কিনে ফেললাম দেখেন সেই মিনি রাইস কুকার। তো রাইস কুকারটা অনেক ভালো। তো আমি আজকে আমরা প্রথমেই করব, মানে রান্না করব। তো দেখেন সেই ছোটো মিনি রাইস কুকার। তো এদিকে রান্না করতেছি গরুর গোশ। আর এখন এই মিনি রাইস কুকারে দেব ডাউল।
তো বেশি আছে দেখে বেশি খরচ করবো।
তো যেহেতু আজকে হাতে মাখাই ডাল রান্না করব মিনি রাইস কুকারে, তো অনেক হাউস করে আমি রাইস কুকারটা কিনছি। মিনি রাইস কুকারটা অনেক দিন পর, অনেক দিন ইচ্ছে ছিল। তো যখনই আমি মানে মোবাইল নিয়ে বসি ফেসবুকে, তো তখনই দেখি যে মিনি রাইস কুকার। তো আমার খুব ইচ্ছা ছিল, তো আল্লাহ পাক আমার ইচ্ছা পূরণ করছে। তো আমি রাইস কুকারটা কিনছি 1200 টাকা দিয়ে। তো এখন ডাল রান্না করব, দেখেন মাখাই নিতেছি ডাল। তো আসলে শখের তোলা অনেক কিছু, মানে মানুষ বলে না শখের তোলা 80 টাকা, তাই আমারও শখের তোলা সেরকমই হয়েছে। অনেক মানে হাউস করছিলাম, অনেক শখ করছিলাম যে এরকম একটা মিনি রাইস কুকার কিনবো, তো কিনেই ফেললাম।
তো আমার জীবনের প্রথম মিনি রাইস কুকারে রান্না করা, দেখি কেমন হয়। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো আমার জানা মতে তারা বলছিল যে স্টিলে কিছু ব্যবহার করা যাবে না। তো আমার যেহেতু কাঠের খুন্তি নাই, প্লাস্টিকেরও খুন্তি নাই, তো আমি খুন্তি দিয়ে আসতে হালকা নাড়া দেবো যাতে কোনো সমস্যা না হয়। ডেকে দিলাম। তো এখন চলে যাব আমি কোথায় বলেন তো? এখন আমি সেই সুইচ দিতে যাব, মানে রান্না করার যে জায়গা সেই জায়গায় যাব। তো এই যে একটা তার দিচ্ছে আমাকে, তো তারটা আমি এই জায়গা দিয়ে দেবো। তো হয়ে গেছে। আর এখন এই সুইচটা আমি এই জায়গা দেবো পয়েন্টে। তো এই যে একটা বাটন দিচ্ছে, তো এই বাটনটা আমি টিপে দিছি। তো এখন ডাল রান্না শুরু। আর এদিকে রান্না করতে করতে মেয়ের হাতে লেবুর শরবত খাইতেছি, নারকেল তেল। তোমার গরুর গোশত হয়ে গেছে, এখন নামাই ফেলবো। তো দেখেন আমার পুরো ঘর এলোমেলো, রান্না করার সময় পুরো এরকম এলোমেলো হয়ে যায়। তো এখন আস্তে আস্তে সব গোছাই নেব। সবাই ভাবতে পারেন যে রান্না করতেছে কি অগোছালো, কিন্তু আসলে গ্রামের বাড়িতে এরকমই হয়, কারণ আমার এক্সট্রা কোনো রান্নাঘর নাই। তো এই রুমের ভিতরে আমি রান্না করি। তো যেরকম পারছি ওরকমভাবে গুছাই নিচ্ছি। তো এখন রান্না যেহেতু করতে আসছি, এর জন্য সব এলোমেলো, তো এখন আস্তে আস্তে গুছাই গুছাই ফেলবো। তো দেখেন যে আমি বেশিক্ষণ হয় নাই, কিন্তু আমি রাইস কুকারের ভিতরে ডাল দিছি। তো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখেন আমার ডাল রান্না। আসলে এটা অনেক সুন্দর কেরামতি জিনিস। ডাল রান্না যেহেতু হয়ে গেছে, এটা খিচুড়ি হবে, ভাত হবে, মাছ ভাজা সব কিছু এটা তো হবে। তো আমার খুব ভালো লাগতেছে, এটা কিনলাম। দেখেন আমার রান্না করা শেষ আর আমার গোছানো সব শেষ। তো এখন খেতে বসবো।